বিংশ শতকের সূচনালগ্ন থেকে ইউরোপীয় রাজনীতিতে এক জটিল পরিস্থিতির সূচনা ঘটেছিল। মূলত বলকান সমস্যাকে কেন্দ্র করে এই পরিস্থিতির উদ্ভব ঘটেছিল বলে মনে করা হয়, কারণ সেই সময় বলকান অঞ্চল ছিল রাশিয়ার দীর্ঘদিনের স্বার্থ। সেখানে অস্ট্রিয়া অংশগ্রহণ করলে পরিস্থিতি আরও উত্তপ্ত হতে শুরু করে এবং যখনই অস্ট্রিয়া স্লাভ অধ্যুষিত বসনিয়া ও হার্জেগোভিনা অঞ্চলগুলি দখল করতে শুরু করে, তখনই ওই অঞ্চলগুলিতে সর্বস্লাভ আন্দোলন শুরু হয় এবং এই আন্দোলন যখন তীব্র আকার ধারণ করে তখনই অস্ট্রিয়ার যুবরাজ আর্কডিউক ফ্রান্সিস ফার্দিনান্দ ও তার ওয়াইফ সোফিয়া 1914 সালে 28শে জুন বসনিয়ার রাজধানী সেরাজেভোতে পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে আসেন এবং এই সময় স্লাভ সন্ত্রাসবাদী সংস্থা ব্ল্যাক হ্যান্ড বা ইউনিয়ন অব ডেথ যাকে বলা হয়, এরই এক সদস্য নেভরিলে প্রিন্সেপ নাম, তিনি প্রকাশ্যে রাজপথে এবং দিনের বেলায় তাদেরকে গুলি করে হত্যা করে, যা ইতিহাসে আজও সেরাজেভোর হত্যাকাণ্ড নামে পরিচিত। বাট আপনাদের মধ্যে অনেকেই হয়তো জানেন না যে প্রথম বিশ্বযুদ্ধের প্রত্যক্ষ কারণ ছিল এই সেরাজেভোর হত্যাকাণ্ড। কারণ নেভরিলে প্রিন্সেপ অস্ট্রিয়ার প্রজা হলেও তিনি জাতিতে ছিলেন স্লাভ ও সার্বিয়ার অধিবাসী। এই কারণে অস্ট্রিয়া স্লাভ জাতিকে আততায়ী বলে অভিহিত করে এবং সার্বিয়াকে এই ঘটনার জন্য দায়ী করা হয় এবং কয়েকটি শর্ত পূরণের দাবিতে এক চরমপত্র পাঠানো হয় এবং একটা টাইম দেওয়া হয় যাতে 48 ঘন্টার মধ্যে এই সব দাবি তাদেরকে মানতে হবে। এই সালটা ছিল 1914 সাল এবং তারিখটা ছিল 23শে জুলাই, যখন সার্বিয়া প্রায় অনেক দাবি মানলেও কিছু দাবি তারা মানতে অস্বীকার করে এবং যেই দাবি মানলে তার দেশের স্বাধীনতা ক্ষুণ্ণ হবে, শুধুমাত্র সেই দাবিগুলোই সার্বিয়া মানতে চায় না। কিন্তু অস্ট্রিয়া এই সমস্ত কিছুই অগ্রাহ্য করে এবং সার্বিয়ার রাজধানী বেলগ্রেড আক্রমণ করে এবং 1914 সালের 28শে জুলাই এই বেলগ্রেড আক্রমণের পরেই পাকাপাকিভাবে প্রথম বিশ্বযুদ্ধের সূচনা ঘটে এবং এরপরেই একে একে ইউরোপের বাকি দেশগুলি এই যুদ্ধে জড়িয়ে পড়ে এবং এক ভয়ানক যুদ্ধের সম্মুখীন হয়।